নীলাকাশ লাল হইল যেন রক্তেরি বর। নীলাকাশ আজ লাল হইল যেন রক্তেরি বরণ। 150 খানা চিঠি দিয়া গুফা ডাকে ধোঁকা দিয়া। 150 খানা চিঠি দিয়া গুফা ডাকে ধোঁকা দিয়া। ওই আবার তারাই শেষে করলো শহীদ, ওই আবার তারাই শেষে করলো শহীদ। এ হলো কুফির কো চরণ। নীলাকাশ আজ লাল হইল যেন রক্তের বরণ। জোরসে বলুন সুবহানাল্লাহ। কারবালার আমর পরে আমার ইমাম হোসেন লড়াই করেন। কারবালার আমর পরে ইমাম হোসেন লড়াই করেন। ওই আবার 3 দিন ধরে না দায় পানে, ওই আবার 3 দিন ধরে না দায় পানে। এ হলো এ জিদের বদ কারণ। নীলাকাশ আজ লাল হইল যেন রক্তের বরণ। ইমাম হোসেন একাতর হালে এক আল্লাহকে করেন স্মরণ। ইমাম হোসেন কাতর হালে খোদাকে করেন স্মরণ। ফেরেশতারা আসিয়া বলে ইমামের দুই পায়ের তলে। জোরসে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা আসিয়া বলে ইমামের দুই কদম তলে। ওই আবার একটু হুকুম পেলে মোরা, ওই আবার একটু হুকুম পেলে মোরা ধনে বতুলার মতো। আনিলা গাছাজ লাল গইল যেন রগতের বরণ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আল সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সেনে গেল পাক নামে মুহাম্মদ, হরদম জবান সেনে গেল শফি আনা মুহাম্মদ। বেরাদার আমার বাপজি, আমার ভাইরা গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার দুনিয়ার বুকে পৃথিবীর বুকে মানুষ করে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ বলতেছেন এক মুসলমান হয়ে অপর মুসলমানের যেন হিংসা করিও না। কেন হিংসা হচ্ছে? আপনি পরের হিংসা করবেন, নিজের ক্ষতি হয়ে যাবে। বাপজি আমার ভাইরা গো, কেউ যদি কাউরির দুশ্মনী করে, কাউরির ওপর যদি আপনার আক্রমণ করে, শয়তানি করে, দেখবেন যে আপনার পরের ওপরে যদি হিংসা করে, আমার আল্লাহ বলেন বান্দারে তুমি আমার আর একজন বান্দার ওপর যে হিংসা করো, কিন্তু হিংসা জিনিসটা আমি পছন্দ করি না, আমি আল্লাহ ওই আমার বান্দাকে আমি আপনার দিচ্ছি।
কিন্তু তুমি যতই হিংসা করো, তুমি কোনোদিনই হিংসা করে তার কমাতে পারবে না। কথায় কথা আছে বাপ, কথাতে বলে যে আল্লাহ যদি দেয় রাখে আল্লাহ, মারে কে, মারে আল্লাহ রাখে কে। আল্লাহ যদি দেয় বান্দা কাউরের হিংসা করে কমাতে পারবে না। বন্ধু আমার ভাই গো, মানুষ দেখবেন যদি কোনো কথা আর একজনকে আপনার কথা বলবে, কোনো যদি কথাও না থাকে, সে কিন্তু আপনার ঝগড়া বাঁধানোর জন্য, তার সঙ্গে আপনার শত্রু করার জন্য এমন একটি আপনার কথা বলে বসে যে কথাটা যেন আপনার বলতে বলতে যেন ঝামেলা লেগে যায়। কারণ হচ্ছে এক ইহুদি আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন বিশ্ব নবীর জামাই শেরে খোদা আলী মুর্তজাকে একটা প্রশ্ন করেছে। কি প্রশ্ন? আলীকে এমন একটা জটিল প্রশ্ন করেছে যে বলো, ওগো আল্লাহর নবীর জামাই আলী, তোমাকে একটা প্রশ্ন করব, এই প্রশ্নটার উত্তর তোমাকে দিতে হবে। হযরত শেরে খোদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেছেন যে প্রশ্নটা কি বলো? বলে যদি এই প্রশ্নটার উত্তর দিয়ে দিতে পারো, অ্যান্সার যদি সঠিক দিতে পারো, তাহলে তোমার নবীর কালমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। শেরে খোদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বলো তোমার কি প্রশ্ন? এই ইহুদি এই প্রশ্নটা করলো এটাই যে পৃথিবীর বুকে কোন প্রাণীতে আপনার ডিম দিয়ে বাচ্চা ফুটে আর কোন প্রাণী মায়ের পেট থেকে বাচ্চা তৈরি হয়ে পয়দা হয়, ভূমিষ্ঠ হয়। বিশাল জটিল প্রশ্ন। পৃথিবীর বুকেতে আপনার অনেক মানুষ আছে, জিন আছে, পশু পক্ষী, গরু বাছুর, কত রকমের জীব জানোয়ার প্রাণী বাস করে। এখন কোন কোন প্রাণীতে আপনার ডিম থেকে বাচ্চা দেয় আর কোন কোন প্রাণীতে ডাইরেক্ট মার পেট থেকে বাচ্চা হয়ে দুনিয়ার বুকে হয়? এই প্রশ্নটাকে আপনারা বলতে পারবেন, উত্তর দিতে পারবেন? কারোর জানা আছে? এত বড় জটিল প্রশ্ন। শেরে খোদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ইহুদি, তোমার প্রশ্নের উত্তরটা দেব, তবে তুমি ঈমান থেকে দিল থেকে বলো তো, সত্যিকারে কি তুমি আমার হাবিবের ওপরে কালমা পড়ে মুসলমান হবে? ইহুদি বলছে হ্যাঁ হবে। শেরে খোদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, শোনো ইহুদি, এক এক করে যদি আপনার গুণে বলতে থাকি তো আপনার গুনতে গুনতে শেষ করা যাবে না। অল্প কথার মধ্যেই অ্যান্সার আমার আলী যেন আপনার দিয়ে দিলেন যে যদি আপনার বলা যায় পাখির মধ্যে আপনার চড়ুই পাখিতে আপনার ডিম দেয়, ডিম থাকে বাচ্চা হয়, মুরগিতে ডিম দেয়, ডিম দেওয়ার পরে বাচ্চা হয়, ঘুঘু পাখিতে ডিম দেয়, ডিম দেওয়ার পরে বাচ্চা হয়, পায়রাতে ডিম দেয়, ডিম দেওয়ার পরে বাচ্চা হয়। এভাবে যদি বলতে থাকে তো বলতে বলতে অনেক সময় লেগে যাবে। অল্পর মধ্যে অ্যান্সার উনি দিলেন যে ইহুদি শোনো, দুই কথার মধ্যেই আপনার অ্যান্সার পেয়ে যাবে। যে প্রাণীর দূর থেকে দেখতে পাওয়া যায় যে আপনার যে পাখির যে প্রাণীর কান দেখা যায়, সেই প্রাণীটি আপনার মার পেট থেকে বাচ্চা পয়দা হয়। আর যে প্রাণীর কান ঢাকা থাকে দেখা যায় না, সেই প্রাণীর ডিম দেয়, ডিম থেকে তারপরে বাচ্চা হয়। জোরসে বলেন সুবহানাল্লাহ। এই ইহুদি বুঝতে পারলো, বুঝতে পারার পরও কিন্তু সে আর নাবির ওপরে কালমা পড়লো না, নাবির ওপরে ঈমান নিয়ে এলো না। কারণ হচ্ছে একে যতই আপনার বোঝানো যাক, সঠিক অ্যান্সার দেওয়া যাক, তবু কিন্তু সে বুঝবে না। এরকমই আমাদের মানুষের মধ্যেও কিন্তু আপনার এখন কিছু মানুষ বেরিয়েছে বা মানুষের মধ্যে আছে যে এদেরকে যতই আপনার বোঝান কিছুতেই বুঝবে না। কারণ হচ্ছে একজন ব্যক্তি সে আপনার কিন্তু মুখে কোনোদিনই আপনার হারে না। তো তার বিবি আপনার বলছে, হাগো তুমি নাকি বলেছো অমুক জনাকে যে যদি আপনার হারিয়ে দিতে পারো তো তোমার নাকি হালের গরু দুটোকে দিয়ে দেবা, তোমার বাড়ির নাকি ওই নাঙ্গলের গরু দুটোকে দিয়ে দেবা। তো এ আপনার বলতেছে, বলে পাগলি কোথাকার, আমি যদি হারি তবে তো আমাকে হারাতে পারবে, কারণ হচ্ছে আমি তো কোনো সময় তার কাছে আমি নত হব না, হারবো না, মুখে তো আমি হারবো না। যদি আমি মুখে হেরে যাই তবে আমাকে হারাতে পারবে, নচেত হারাতে সে পারবে না। এরকম মানুষ কিছু আছে। তো যাই হোক ব্রাদার ইসলাম আই জানি মহতারাম, সময়ের দিকে খেয়াল করি ইধারে উধারে না গিয়ে যে উদ্দেশ্য নিয়ে আপনারা বসে আছেন সেই দিকে আমি যাই। একবার ঝুমঝুম করে একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সেনে গেল পাক নামে মুহাম্মদ, হরদম জবান সেনে গেল শফি আনা মুহাম্মদ। বাবজি আমার ভাইরা বন্ধুরা গো, একজন ব্যক্তি যার নাম হলো আব্দুর রহমান, যুবক তরুণ নওজোয়ান ভাই আমার, মনে বড় আকাঙ্ক্ষা, মনে বড় বিশাল যেন একটা বাসনা, তার মনের আশাটা এটাই জেগেছে বাপজি, এর মনের ইচ্ছা হলো এটাই যে একদিন আমি ওই নবী মুস্তাফার রওজা শরীফকে আমি তওয়াফ করব, জিয়ারত করব। এরকম মনে আশা যে আমার রসুল পাকের আপনার দেশে যাব।
সেই আপনার মক্কা মুআজ্জামাতে আমি যাব। বিশাল মনে বড় আশা বাবা, দুনিয়াতে তার বাবা বেঁচে নাই, এই আপনার বড় কষ্ট করে টাকা পয়সা আপনার জোগাড় করে, গরিব মানুষ, কিন্তু মনে বড় আশা, মনে বড় বেদনা। এ এত বড় আশা নিয়ে নিজের মা জননীর কাছে গেলেন। মা আমার বয়স্ক মানুষ, বিধবা মানুষ, মাকে গিয়ে যেন আপনার মনের বেদনা খানা বলতেছেন, ব্যথা ভরা মন নিয়ে মাকে গিয়ে আপনার বলতেছেন, বলো ওগো আমার জননী মা, মাগো আমার মনে একটা বিশাল যেন আপনার আকাঙ্ক্ষা। জোরসে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার ভাইরা বন্ধুরা, মা বলছেন, বলে বাবা আব্দুর রহমান বলো রে বেটা, তোমার মনের আকাঙ্ক্ষা বাসনাটা কি একটু বলো, আমি শুনতে চাই। তোমার মা হয়ে আমি জানতে চাই যে তোমার মনের বড় কি আপনার বাসনা, মনের বড় কি আকাঙ্ক্ষা জেগেছে রে বাবা। আব্দুর রহমান আল্লাহর বান্দা বলতেছেন, বলে বাবু আমার জননী মা, মনে বড় আশা নিয়ে এসেছি মাগো, মনে বড় আকাঙ্ক্ষা নিয়ে তোমার কাছে এলাম মা, দয়া করে মাগো আমাকে তুমি একবার জানো আপনার ওই মনের আশা পূর্ণ করার অনুমতি দাও। জননী মা বয়স্ক মা বলতেছেন, বলে বেটা বলো আব্দুর রহমান, তোমার মনের আকাঙ্ক্ষাটা বলো কি, তোমার মনের আশাটা তো বলো বাবা। আব্দুর রহমান আল্লাহর বান্দা বলতেছেন, বলে মাগো আমার মনের বাসনা হলো ওটাই গো মা, আমার মনের আকাঙ্ক্ষা জেগেছে গো মা ওটাই। মাগো আমার মনের এত বড় আকাঙ্ক্ষা বাসনা, মাগো আমি যতক্ষণ পর্যন্ত আমি ওই জায়গা না যাব ততক্ষণ পর্যন্ত আমার আশা পূর্ণ হবে না গো মা। তাই যাওয়ার আগে মাগো তোমার কাছে আমি আপনার বিদায় নিতে এসেছি, তোমার কাছে পারমিশন নিতে এসেছি। জননে তুমি দয়া করে আমাকে তুমি যাওয়ার জন্য তুমি আপনার একবার যেন অনুমতি খানা দাও। মা জননী আপনার বলতেছেন, বলো বেটা তোর মনের ইচ্ছাটা আসলে আপনার কি?
বেরাদার আমার বাপজি আমার ভাইরা গো, ওগো আমার সোনা মানিকেরা শুনে যান একটু রাতের বেলা, ওগো জননী মায়েরা শোনেন গো, এ ব্যক্তি আপনার বলতেছেন, আল্লাহর বান্দা আপনার বলতেছেন, বলো ওগো আমার মা, মনে বড় আকাঙ্ক্ষা বাসনা এটাই, আমি মাগো আমার মনে আপনার বাসনা ওই আপনার জাগে নাই মাই গো, আমি আপনার ওই এরকম মনে আমার মনে আপনার আশা আমি করি নাই মাগো, আমি এরকম আশা করেছি মা, আমি কিন্তু তোমাদের আপনার দুই বালা আপনার দুই মুঠো ভাত জোগাড় করে বাড়ি সঞ্চার করে, করার পরে যে পয়সা আপনার রয়েছে ওই পয়সাটা দিয়ে মাগো আমি যাব।